আমি একটা রিডিং নিয়ে চলে এলাম, দেখে নেব যে এই মুহূর্তে তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে। সকাল সকাল আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Thank you so much, thank you. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো। চলো দেখে নিই যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। Thank you so much universe, thank you Barma, thank you Maheshwar, thank you, thank you so much, thank you universe, thank you so much, thank you. এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে, কি কারেন্ট ফিলিংস রয়েছে, চলো দেখে নিই কি কারেন্ট ফিলিংস রয়েছে। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। কল করো না, কল করে ডিস্টার্ব করো না প্লিজ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ভালোভাবেই বলছি, কল করে ডিস্টার্ব করো না। মেসেজ ছেড়ে রাখো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ঠিক সময় মতন অ্যান্সার দিয়ে দেবো, রিডিং করে দেবো। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ঠিক আছে, উইদাউট চার্জে কিন্তু পার্সোনাল রিডিং হয় না। খুবই রিজনেবল চার্জ, তোমরা সবাই করতে পারবে, ঠিক আছে। এমনই আমি চার্জ রেখেছি যাতে তোমরা সবাই রিডিং নিতে পারো, পার্সোনাল রিডিং। ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে আগামীকাল থেকে, অবশ্যই তোমরা ট্যারোট শিখে নিতে পারো রিজনেবল প্রাইসেই, with certified course and medal. Okay, চলো, thank you so much. এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, কারেন্ট ফিলিংস কী রয়েছে। Oh my god, the emperor. আচ্ছা, oh my god, oh my god, current feelings কি রয়েছে। তোমার মানুষটা একটা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছে। The emperor divine মাস্কুলাইনকে ইন্ডিকেশন করে, এম্পারার, তার অ্যাওয়াকেনিং কমপ্লিট অ্যান্ড ডেফিনেটলি উনি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন। The emperor মেষ রাশিকে ডিনোট করছে, যাদের তোমাদের জোডিয়াক সাইন অ্যারিস বা মেষ রাশি সেটাকে ডিনোট করছে, এবং অবশ্যই তিনি একটা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন। হ্যাঁ, ঠিক আছে, মানে fiery energy, fiery energy. King of pentacles, তোমাদের প্রতি একটা প্রোটেক্ট করার, প্রোভাইড করার, রেসপন্সিবিলিটি নেওয়ার ওনার তোমাদের প্রতি একটা মনোভাব বা অনুভূতি, এবং তোমাদেরকে ভালোবাসার কাপটা দেওয়ার জন্যই উনি একদম রেডি তোমাদের প্রতি। এটাই মানে তোমাদের ভালোবাসাটা unconditional, divine love, divine protected, তোমাদেরকেই ভালোবাসার কাপটা দেবে বলে একেবারে ready. Equally give and take চাইছেন, ব্যালেন্স চাইছেন, এবং ডেফিনেটলি তোমাদের প্রতি এই সম্পর্কের প্রতি একটা এইগুলো অনুভূতি উঠে আসছে এই মুহূর্তে তোমার মনের মানুষের। কিন্তু তোমাদের একটু হতে পারে তার তোমাদের সম্পর্কে একটু প্রবলেম রয়েছে বা তার জীবনে একটু প্রবলেম রয়েছে, ফাইভ অফ প্যান্টিকলস, কিন্তু এই প্রবলেমটা টেম্পোরারি প্রবলেম, উনি ওখান থেকে ওভারকাম করবেন এবং ওখান থেকে উনি সারভাইভ করবেন এবং ডেফিনেটলি তোমাদের প্রতি ভালোবাসার কাপটা উনি তোমাদেরকেই দেবেন এবং ডেফিনেটলি উনি তোমাদেরকে প্রোটেক্ট করতে চাইছেন, প্রোভাইড করতে চাইছেন, রেসপন্সিবিলিটি নিতে চাইছেন। কেন কি তোমাদেরকে উনি পরিবার মনে মনে করছেন, পরিবার বলে মনে করছেন এবং ডেফিনেটলি তোমাদের একটা টেন অফ প্যান্টিকলস পুরো ফুল স্টেবিলিটি উনি দিতে চাইছেন তোমাদের সাথে, মানে তোমাদের সম্পর্কে তোমাদের প্রতি উনি ফুল স্টেবিলিটি দিতে চাইছেন। এবং কোথাও জানো তো একটু ওনার টেম্পোরারি প্রবলেম চলছে এবং কোথাও হয়তো আমার এইটুকুনি মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো পরিবারের প্রতি একটা রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব ওনার ছিল এবং সেখান থেকে হয়তো তোমাদের সম্পর্কের হয়তো গুরুত্বটা উনি দিতে পারেননি। কিন্তু আজকে কারেন্ট ফিলিংসে যেটা উঠে আসছে, উনি দেখছেন যে তোমাদের সম্পর্কে গুরুত্বটা উনি বুঝতে পেরেছেন। কেন কি ডার্ক অফ the sunlight ওনার চলছে। হতে পারে তোমাদের কারো কারো ক্ষেত্রে তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো এবং অবশ্যই এখানে ওনার পরিবারের প্রতি হয়তো দায় দায়িত্ব ছিল, রেসপন্সিবিলিটি ছিল, ঠিক আছে, এবং তোমাদের সম্পর্কে কিছু ওই পরিবারগত কারণ জনিত কিছু একটু প্রবলেম ক্রিয়েট হয়েছিল, ঠিক আছে, এবং কোথাও উনি তোমাদের সম্পর্কের মূল্যটা বুঝতে পারেননি, মানে মূল্যটা দিতে পারেননি, তখন হয়তো প্রোভাইড করেননি, প্রোটেক্ট করেননি, রেসপন্সিবিলিটি নিতে নেননি। এবং ওনার যে সারা রাত জেগে এই যে তোমাদের সাথে সম্পর্কে এই যে ভ্যালুসটা উনি বুঝতে পেরেছেন এবং রিয়েলাইজ করছেন, বা রিয়েলাইজ করছেন বলেই উনি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন। ওনার জীবনে যদি কোনো অপশানও থাকে, ঠিক আছে, the lovers অপশানও যদি থাকে, তাহলে তোমাদের প্রতি উনি অ্যাকশন নিতে চাইছেন, তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন, তোমাদের প্রতি গভীর ভালোবাসা, তোমাদের সাথেই ইকুয়ালি ব্যালেন্স করতে চাইছেন, তোমাদেরকেই ভালোবাসার কাপটা দিতে চাইছেন, তোমাদেরকে প্রোভাইড, প্রোটেক্ট, রেসপন্সিবিলিটি নিতে চাইছেন। কারণ উনি বুঝতে পারছেন তোমাকে হারিয়ে ফেলার ভয়, ইনসিকিওর ফিলে ভুগছেন, সাপোর্ট সিস্টেমের উনি ট্রিগার পাচ্ছেন, এবং তোমাদের প্রতি একটা ফুললি স্টেবিলিটি দিতে চাইছেন, ঠিক আছে, অ্যাকশন ওরিয়েন্টেড এবারে হয়ে উঠছেন। এবার যেটা নিজে এবারে চিন্তা করে নেবেন, যেটা নিজে সিদ্ধান্ত নিয়ে নেবেন, সেটাই উনি মানে নিজে উনি ওটাই সিদ্ধান্ত একদম নিয়ে নিচ্ছেন যে তোমাদের প্রতি উনি ফুললি স্টেবিলিটি দেবেন, ইকুয়ালি ব্যালেন্স করবেন, ভালোবাসার কাপ তোমাদেরকেই দেবে, রেসপন্সিবিলিটি প্রোভাইড, প্রোটেক্ট সব কিছু উনি প্রোভাইড করবেন, ঠিক আছে, প্রোটেক্ট করবেন, রেসপন্সিবিলিটি নেবেন, প্রোভাইড সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। কারণ কি তোমাদের সম্পর্কটা কোথাও একটা ঈশ্বর প্রদত্ত ডিভাইন লাভ, এখানে ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট, উনি ওনার এক্সপিরিয়েন্স, ওনার নলেজ, সব কিছু ওনাকে এটাই মানে খুবই ম্যাচুরিটি সহযোগিতায় উনি একদম অ্যাকশন নিতে চাইছেন, তোমাদেরকেই কোথাও চুজ করে নিচ্ছেন, তোমাদের প্রতি একটা ভালোবাসা, আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছেন, তোমাদেরকে আনকন্ডিশনাল ভালোবাসেন, ভীষণ ভালোবাসা একটা রয়েছে, খুব অ্যাট্রাকশন রয়েছে, ভালোবাসা রয়েছে, সব কিছুই। কিন্তু ওনার একটু প্রবলেম রয়েছে, সেই প্রবলেম থেকে temporary problem, five of pentacles temporary, say problem থেকে তিনি শর্ট আউট করবেন, সেখান থেকে তিনি ওভারকাম করবেন এবং অবশ্যই তোমাদের দিকেই অ্যাকশন নেওয়ার কথাই উনি ভাবছেন কারেন্ট ফিলিংসে। আর দুটো মেসেজ নিয়ে নেব। The hierophant, definitely হয়তো তো উনি হয়তো যদি তোমরা এক্সট্রা ম্যারিটালে যদি থাকো, উনি যদি বিবাহিত হন, ওনার যদি সন্তান সন্ততিও থাকে, ঠিক আছে, কিং অফ প্যান্টিকালস সন্তান, কিং অফ প্যান্টিকালস এটা আমার যে ফাদার ফিগারকে ডিনোট করছে, ওনার সন্তান সন্ততি থাকতে পারে, তাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি, বা উনি ম্যারিড পার্সন, হায়ারোফ্যান্ট ম্যারিড পার্সনকে বোঝাচ্ছে, উনি যদি ম্যারিড পার্সন বা উনি সন্তানের যদি পিতা হয়ে থাকেন বা এরকম আর কি, তো মানে এটা তো জেন্ডার বেসিস নয়, এটা এনার্জি বেসিস। তো এখানে দেখে নেবে যে এখানে যেহেতু এম্পায়ার, এখানে আমার যেটুকু মনে হচ্ছে এখানে মানে আমি যেটুকু বুঝতে পারছি যে এখানে কোনো মানে মাস্কুলাইন এনার্জিটা বেশি উঠে আসছে, the emperor, king of pentacles, the hierophant. তো এখানে মাস্কুলাইন এনার্জিটা বেশি উঠে আসছে। তো ডেফিনেটলি উনি যদি বিবাহিত, উনি বিবাহিত পুরুষ, যারা তোরা এক্সট্রা ম্যারিটালে আছো, বিবাহিত পুরুষ বা সন্তানের পিতা যদি হন, তাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব ছিল, এবং এক্সট্রা ম্যারিটালে যেহেতু ছিলে, মানে তোমাদের সম্পর্ক, উনি কোথাও একটা লিমিট বিলিফ সিস্টেম, উনি একটা আদর্শবাদী হয়ে থাকার একটা সবসময় একটা অনুভূতি থাকতো যে লিমিট বিলিফ সিস্টেমে থাকবো, আদর্শবাদী হয়ে থাকবো, পিপল প্লিজিং। কিন্তু সেখান থেকে উনি কোথাও একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, উনি একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন, তোমাদের প্রতি একটা অ্যাকশন নেবার, তোমাদের প্রতি একটা ভালোবাসা, ঠিক আছে, যতই যা কিছু থাকুক না কেন, হয়তো উনি ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সনও যদি হন, কিন্তু তবুও তোমাদের প্রতি ভালোবাসার কাপটা তোমাদের সাথে রিইউনিয়ন মানে করতে চাইছেন, তোমাদেরকেই ভালোবাসার কাপটা দিতে চাইছেন, তোমাদেরকেই, তোমাদের প্রতি ভালোবাসা, তোমাদের প্রতি গিভিং এনার্জি, প্রোভাইড করা এনার্জি, what ever, protect করা এনার্জি, রেসপন্সিবিলিটি নেওয়ার এনার্জি, স্টেবিলিটি দেওয়ার এনার্জি, উনি তোমাদের প্রতি একটা অ্যাকশন নিতে চাইছেন এখান থেকে বেরিয়ে। Last three of swords, definitely এখানে আমার যেটুকু মনে হচ্ছে উনি এবার বুঝতে পেরেছেন যে তোমাদেরকে পূর্বে হয়তো মারাত্মক লেভেলে হার্টব্রেক করেছিলেন থার্ড পার্টি কারণবশত, আজকে উনি থার্ড পার্টির থেকে উনি মারাত্মক লেভেলে হার্টব্রেক পাচ্ছেন এবং ওনার কোথাও একটা রিয়েলাইজেশন হচ্ছে, dark of the soul night, সারা রাত জেগে জেগে এটাই উনি ভাবছেন এবং রিয়েলাইজ উনি ট্রিগার পাচ্ছেন। পরিষ্কার কথা একদম। উনি পূর্বেও হয়তো মাইন্ড গেম খেলেছিলেন, ইগো দেখিয়েছিলেন তোমাদেরকে কন্ট্রোল করা, আজকে রিটার্ন ফল উনি পাচ্ছেন থার্ড পার্টির কাছ থেকে। তার জন্য আজকে মেজর থেকে মেজর একটা রিয়েলাইজেশন হচ্ছে এবং তোমাদের প্রতি ভালোবাসাটা ফিল করতে পারছেন এবং তোমাদেরকেই ভালোবাসা কাপটা দিতে চাইছেন এবং তোমাদেরকেই কোথাও চুজ করে নিচ্ছেন। ওনার কারেন্ট ফিলিংসে আজকে এইটাই উঠে আসছে। ওকে, টাটা।